ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জিলহজ মাস আমাদের অতি সন্নিকটে, আর জিলহজ মাসের প্রথম দশ দিনের অন্যতম আমল হলো চুল এবং নখ কাটা থেকে বিরত থাকা। এখন প্রশ্ন হলো যে এই বিধান কি যারা কুরবানি করছে তাদের সাথে খাস, নাকি যারা কুরবানি করার সামর্থ্যবান নয় তাদের ক্ষেত্রে প্রযোজ্য? এক্ষেত্রে সহিহ মুসলিমে যে হাদিসটি বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইযা রাআইতুম হিলালা জিল হিজ্জা, যখন তোমরা জিলহজের চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, এবং তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করে, ফালইউমসিক আন শারিহি ওয়া আসফারি, সে যেন তার নখ এবং চুল কাটা থেকে বিরত থাকে। এই হাদিসের ভিতরে বলা হচ্ছে স্পষ্ট, যে ব্যক্তি কুরবানি করবে তার ক্ষেত্রে। তবে সুনানে আবু দাউদের দুই হাজার সাতশত উননব্বই নম্বর হাদিস যদি আমরা লক্ষ্য করি, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুগ্ধবতী বা মালবাহী পশু ছাড়া অন্য কোনো পশু নেই, আমি কি তা দিয়ে কুরবানি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তুমি তোমার চুল ও নখ কাটবে, গোঁফ ছোট করবে এবং নাভির নিচে লোম কাটবে। এই কাজগুলোই আল্লাহর নিকট তোমার পূর্ণাঙ্গ কুরবানি। এই হাদিসের ভিতরে চুল এবং নখ কাটার কথা বলা হয়েছে, কখন কাটবে? এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল ওয়াদুদ ফি শারহি সুনানি আবি দাউদ, এই গ্রন্থে একুশ নম্বর খণ্ডে তিন নম্বর পৃষ্ঠার ভিতরে বলা হয়েছে, কওলুহু ওয়ালাকিন তাখুজ, এর ব্যাখ্যা হলো কান্নাহু আরশাদাহু ইলা আয়ুশারিকাল মুসলিমিন, কেমন যেন সে যে সমস্ত মুসলমান কুরবানি করছে তাদের সাথে শরীক হবে। কোন ক্ষেত্রে? ফিল ঈদ ওয়াস সুরুর, আনন্দ উদযাপনের ক্ষেত্রে। ওয়া ইজালাতিল ওয়াসাখ, তারা যেমন ভাবে ঈদের আগ পর্যন্ত নখ কাটা থেকে বিরত থেকেছে, চুল কাটা থেকে বিরত থেকেছে, সেও এই সমস্ত ক্ষেত্রে তাদের শরীক হবে, তাদের সাদৃশ্য অবলম্বন করবে। ফাযালিকা ইয়াকফি, এটা তার জন্য যথেষ্ট হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় তিনি তাকে একটি পূর্ণাঙ্গ কুরবানির ফজিলত দান করবেন। এছাড়া আমরা যদি আল মুহাল্লা লি ইবনুল হাজাম এই গ্রন্থে ছয় নম্বর খণ্ডে আঠাশ নম্বর পৃষ্ঠা লক্ষ্য করি, সেখানে বলা হচ্ছে কানা ইবনু সিরিন ইয়াকরাহু ইযা দাখালাল আশার, ইবনু সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি অপছন্দ করতেন জিলহজের দশ দিনে, অর্থাৎ চাঁদ উদিত হওয়ার পর থেকে কুরবানিদের আগ পর্যন্ত, আইয়া খুদার রাজুলু মিন শা'রিহি হাত্তা ইয়াকরাহা ইয়াহলুকা সুবিয়ান ফিল আশার, যে লোকজন তাদের চুল কাটবে, নখ কাটবে এই দশ দিনের ভিতরে, এমনকি বাচ্চারা পর্যন্ত যে চুল কাটবে এটা তিনি অপছন্দ করতেন। তাহলে মোট কথা হলো জিলহজের চাঁদ ওঠার পর থেকে চুল এবং নখ ইত্যাদি না কাটা এটা সকলের জন্য মুস্তাহাব। তবে যারা কুরবানি করবে তাদের জন্য জোরালোভাবে সাব্যস্ত, এটা তাদের জন্য জোরালোভাবে বলা হয়েছে যে তারা বিরত থাকবে। আর যারা কুরবানি করবে না তারাও যদি বিরত থাকে, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটি কুরবানির ফজিলত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।